আপনাদের মধ্যে অনেকেই আপনারা আপনাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকেন, আপনাদের ফোনে কল আসলে সেই কলটি আপনাদের ফোনে শো হয় না, আপনারা রিসিভও করতে পারেন না সেই কলটি, সেই কলের রিংটোনও বাজে না, মানে আপনারা বুঝতে পারেন না যে আপনাদের ফোনে কোনো কল এসছে। তো এই প্রবলেমটাকে কি আপনারা সলভ করবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো এই প্রবলেমটিকে সলভ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ডায়ালার প্যাডটিকে, এখানে নিচের দিকে আপনাদের প্রত্যেকের ফোনে ডায়ালার প্যাড রয়েছে, তো ডায়ালার প্যাড অ্যাপটিকে আপনারা এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাপ ইনফো, বা এখানে I button দেখতে পাবেন। তো আপনার I button বা অ্যাপ ইনফো অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এখানে দেখতে পাবেন স্টোরেজ। তো আপনার স্টোরেজ অপশানটিতে ক্লিক করবেন। স্টোরেজ অপশানে ক্লিক করার পর নিচের দিকে এখানে দেখতে পাবেন ক্লিয়ার ডাটা। তো আপনার ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন। ক্লিয়ার ডাটাতে ক্লিক করার পর এখানে ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে বাটনে ক্লিক করে ডাটা অল ক্লিয়ার করে দেবেন সেই অ্যাপ থেকে, ঠিক আছে। ক্লিয়ার করার পর এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাপ পারমিশন। তো আপনার অ্যাপ পারমিশন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ, তার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন not allow. তো আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন কল লগ। তো কল লগসটা এখানে দেখতে পাবেন, ঠিক আছে। যদি কল লগসে অ্যালাউ পারমিশন না দেওয়া থাকে তো আপনারা এখান থেকে দেখুন, আমি প্রত্যেকটা অপশানে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে কল লগসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্যামেরাতে ক্লিক করবেন। ক্যামেরাতে ক্লিক করার পর এখান থেকে allow only when using the app এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে ক্লিক করার পর অ্যালাউ বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে এখানে মাইক্রোফোনে ক্লিক করবেন। ক্লিক করার পর allow only while using the app এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নেক্সট এখানে ফোনে ক্লিক করবেন। ফোনে ক্লিক করার পর এখানে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তারপর নেক্সট এখানে SMS এ ক্লিক করবেন। সেমভাবে এখানে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন লোকেশন। তো লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর এইখানে দেখতে পাবেন allow only while using the app. তো আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর নেক্সট এখানে দেখতে পাবেন নোটিফিকেশান মাস্ট, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে শো নোটিফিকেশান এই অপশানটি আপনাদের অফ থাকলে আপনারা এই অপশানটিকে এখান থেকে অন করবেন। অন করার পর নিচে দেখবেন সমস্ত অপশানগুলো এখানে অন হয়ে যাবে। যদি অন না থাকে তো এখানে কিন্তু সমস্ত অপশানগুলোকে আপনারা অন করে দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে নিয়ার বাই ডিভাইস এটাকে অন না করলেও হবে, তো এটা অন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এই অপশানগুলো কিন্তু আপনারা অ্যালাউ করে দেবেন। করার পর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান। তারপরে নোটিফিকেশান এই অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা তো এটা অনই করে দিয়েছি, ঠিক আছে। তো এটাকে আপনারা এখান থেকে অফ থাকলে অন করে দেবেন। তারপর দেখবেন আপনাদের ফোনে যদি কোনো কল আসে তো সেই কলটি কিন্তু আপনারা দেখতেও পাবেন, শুনতেও পাবেন কল আসলে রিংটোন, আর কলটিকে আপনারা রিসিভও করতে পারবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।